এসেন টাইমসনি কক বর কক্টমা নিত তোয়ংাং খামারী তাবু ক কক বতমারকা চার বরজলা মন্ডল সাকথাল মাই লংকম সুরেন্দ্র দেবনাথ স্মৃতি কমিউনিটি হল বক্রাইম পান প্রাইভেট নকমিশন ফি রুমা নি কক সাথে উনকুটি হামক কুমার গাড নি মাফা সঙ্গ চলাইক পতর বেরেমনি আন্দো অঙ্গি বাচাখা জিতেন্দ্র চৌধুরী দেবাদৃত বক্সিং আজয় মারশাল পালাই জাকা নবপ্রান্তিক সেবাশ্রম বিজেপি সুনামা মন্ডলের সাকথাল মুম্বাই কাইসা খেরম পাল্লা খাইজাখা นงงางเอกคำเกศคอร็อกจาโกคุณนายยิ่งนกสาธัญอาร์ดีบล็อกก์กาญจนนงคุกม,มานิเค,คิรุ่งมุ่งพันธ์จักแสด তাবু কক্টমা শুক্রুবই চার বজরা মন্ডল নি সাকথার মব্বাই লংকামুরানুরেন্দ্র দেবনাথ স্মৃতি কমিউনিটি হল ও কস্যা আচুকাইমা আচুক লাইমা পান্ডা ফাইমানজাক ফাইকিয়া প্রদেশ বিজেপি নি ফাং রাজীব ভট্টাচার্য তে প্রদেশ নি সহ ফাং তাপাস ভট্টাচার্য আঞচাইনি এমএলএ দিলীপ দাস মন্ডল নিয়ে আচুকান রাজীব সাহা লগে বিজেপি নি কার্যকর্তা ভারতীয় জনতা পার্টি ফাউন্ডেশন তে হাসতে নি জায়গা জায়গা বিজেপি রক নাঙ্কুমার পান্ডা জাকা আচুকাইমা পান্ডও রাজীব ভট্টাচার্য নাইনটিন এইট্টি বিসি নিশিমে সিক্স এপ্রিল নিশিমে থৈজাত চাম যুব খরক আতল বিহারী বাজপেয়ী ইয়াগ্রামী ভারতীয় জনতা পার্টি সংখ্যা পাচ্ছেন যে আমাদের উনিশশো আশি সনে ছই এপ্রিল প্রয়াত প্রধানমন্ত্রী ভারতরত্ন অটল বিহারী বাজপেয়ীর হাত ধরে ভারতীয় জনতা পার্টির প্রতিষ্ঠা হয়েছিল কত ছয়ই এপ্রিল আমরা আমাদের ভারতীয় জনতা পার্টির রাষ্ট্রীয় সভাপতি নির্দেশ অনুসারে আমরা এই প্রতিষ্ঠা দিবসকে সামনে রেখে বিভিন্ন কর্মসূচি আমরা বাস্তবায়ন করছি যেরকম আমাদের কার্যকর্তা যারা রয়েছেন তাদের বাড়িতে পতাকা উত্তোলন এবং বিভিন্ন অফিস যেগুলি রয়েছে ভারতীয় জনতা পার্টির মন্ডল অফিস জেলা অফিস রাজ্য অফিস সেইগুলিকে সুসজ্জিত করা এবং বিশেষ করে আমাদের যারা অ্যাক্টিভ মেম্বারশিপ একটিভ মেম্বার হয়েছেন অ্যাক্টিভ কার্যকর্তা জনপ্রতিনিধি যারা ভারতীয় জনতা পার্টির কে সম্বর্ধনা এবং ভারতীয় জনতা পার্টির আদর্শে বিশ্বাসী তাদের নিয়ে বিভিন্ন মণ্ডলে আমরা এরকম কর্মসূচি এবং যারা এক্টিভ মেম্বার তাদেরকে তাদের নিয়ে সম্মেলন করার একটা উদ্যোগ আমরা নিয়েছি আর সেখানে পার্টির ইতিহাস ও বিকাশ পার্টির যে কাজকর্ম সরকারের যে কাজকর্ম চাহে কেন্দ্রীয় সরকার হোক বাজপেয়ীজি সরকারের হোক মোদিজি সরকারেরই হোক আর আমাদের রাজ্য সরকারের এই অ্যাচিভমেন্ট নিয়ে মানুষের কাছে যাওয়া এবং মানুষের কাছে সেগুলি তুলে ধরা কার্যকর্তাদের মধ্যে সেগুলি আলোচনার জন্যই আমরা এই মণ্ডল উদ্যোগে মণ্ডলের উদ্যোগে আমরা বিভিন্ন জায়গায় আমরা তার সম্মেলন করছি তারই অঙ্গ হিসাবে আজকে বর্জলা মণ্ডলের উদ্যোগে যারা আমাদের একটিভ কার্যকর্তা জনপ্রতিনিধি তাদের নিয়ে আমরা আজকে একটা সম্মেলনের আয়োজন করেছি আর এই সম্মেলনের স্বরূপ হিসাবে আজকে আমরা বরজলাতে সবাই মিলিত হয়েছি প্রাইভেট রংনকু এডমিশন ফী রামানী ক ককসাথায় অনুকুটি হাংর কুমার ঘাটনি মা ফা সং চবাক্লাইকা বিদ্যাভার্থী ফাইশং জিরুখী অঙ্করকা রংনক পরিগ্রক বড়ন তালা রুয়ী লা চবাক্লাইন অঙ্কার মা ফা সংল রংনকালুগী রেখা করে পরিক ন এডমিশন ফি কমি হ্যা ফাইন সালো বরংলা টে বসা জুগ্রক না ফা সন্ন্য রংনও এডমিশন ক্লাইন হাখা যে কমিটি আমরা পুরো লেখা ভালো না আমরা ওই কমিটি চাই না তারা উল্টা পাল্টা কথা বলে পাঁচ জনের মানসেনা বিদ্যাভারতী কিন্তু সবাই এক হাজারের মধ্যে এক হাজারই চাই না বিদ্যাভারতী আমরা চাই বিদ্যা এই স্কুলে থাকতো না নিজস্ব রিপোর্ট এশিয়ান টাইমস জিপিএম নি কচামা দং জিতেন্দ্র চৌধুরী তাবু টনধারক কমিটি মেম্বার ত্রিপুরা হইতে অমপুইলা নিহাই খরকসা জনজাতি আদং সিপিআইএম নি কুচো কমিটি ও মাংখা জিতেন্দ্র চৌধুরী শাখা পয়তখলাই ত্রিপুরা ও গুরু বাজন জাগ সিপিআইএম পার্টি থাকায় থার্টিফাইভ বিশি মুরা আমচাই জনজাতি লুকুরকন শাকলাই ফানওয়া টংমান সিপিএম পাহার মখাম ফানওয়া ফানীক্ষা সিপিএম তাবুক জিতেন্দ্র চৌধুরী আদমব ও কয়তা পাহার মখানটি সাইনে জরাসে কাইসা কং জনজাতি হইতে পূর্ণ খরক সাকর বরেম আন্দো অঙ্গি বা জিতেন্দ্র চৌধুরী অবনি প্রভাব পাহার ও বুসুক জরা দিগ্লাই আবো এডি চৌমারি অসাইমারায় From any Perhaps I am the hospital. But uh, that is not the important. The important is that this is recognition to the world the state of the, the Communist Party's role. The last couple of decades they have played. And তো আমি অত্যন্ত আনন্দিত যে আপনারা আসছেন এখানে যে আমাদের পার্টির এই সর্বোচ্চ নীতি নির্ধারক কমিটিতে আমাকে যে নির্বাচিত করা হয়েছে আমি বলবো যে এই যে পণ্ডিত গুরু বা আমাদের পার্টির সর্বোচ্চ যে এই নীতি নির্ধারক বডি এই বডিতে অতীতে এবং বর্তমানে আমার থেকে বহু যোগ্যতম ব্যক্তিরা এই পদাসীন হয়ে গেছেন সেই তুলনায় আমি কিছুই নাই কিন্তু ত্রিপুরাজ্যের মধ্যে আমাদের পার্টির নেতৃত্বে যে লড়াই সংগ্রাম জনগণের জীবনের মান উন্নত করার জন্য এবং একটা স্বচ্ছ রাজনীতির মধ্যে দিয়ে এই ত্রিপুরাজ্যকে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে যে ভূমিকা নিয়েছে তারই স্বীকৃতি এবং এই যে দায়িত্ব আমি পেয়েছি এটা অবশ্যই যোগ্যতার সাথে নিষ্ঠার সাথে সততার সাথে কীভাবে প্রতিপালন করবো সেই চেষ্টা আমার থাকবে এবং সেই জায়গায় আমাদের দেশের সাথে ত্রিপুরাজ্যের মধ্যেও রাজনীতির মান যে ক্রমশ অধগতিতে যাচ্ছে মতাদর্শগত অবশ্যগত খারাপ থাকতে পারে কিন্তু সেই জায়গায় রাজনীতির মান যদি তার যে অধোগতি হয় তাহলে এটা গোটা সমাজের মধ্যে তার প্রভাব পড়বে সেদিক থেকে আমাদের দ্বিতীয় চেষ্টা ছিল এখনও থাকবে এখন পার্টি আরও বড় স্বীকৃতি দায়িত্ব দিল সেক্ষেত্রে ক্ষেত্রেতে এটাকে এগিয়ে যাওয়ার ক্ষেত্রেতে আরও অনেক বেশি আমার এই কি বলে পরিশ্রম করতে হবে কাজ করতে হবে পুলেট সদস্য হওয়ার পর রাজ্যের রাজনীতিতে নতুন কি ইম্প্যাক্ট করতে বা প্রভাব না যে কথাটাই বললাম যে আমরা কমিউনিস্ট পার্টি রাজনীতি করি দেশের এবং রাজ্যের সংখ্যাগরিষ্ঠ মানুষের তাদের যে জীবন মান দেখে যাতে আরো সুন্দর হয় এবং দেশের যে সংবিধান সংবিধানের হাত ধরে তার যে প্রত্রুতিগুলো যাতে মানুষ দূর করতে পারে না এটা যে কোনো রাজনৈতিক দলেরই বা তার কর্মীদের তার দায়িত্ব হওয়া উচিত কিন্তু দুর্ভাগ্যের আমাদের দেশে এবং রাজ্যে আজকে এই অবস্থা অত্যন্ত করুণ তো সেক্ষেত্রেতে যে আমার যে এই দায়িত্ব পাওয়ার আগেই মানে এই কাজে আমার এই কি বলে এংগেজমেন্ট ছিল না তা নয় এখন আরো বেশি করে কিভাবে যেতে ক্ষেত্রে থেকে যুদ্ধার ভূমিকা ব্যুরো রিপোর্ট এশিয়ান টাইমস মঙ্গনাংতে লুকুরক নি বাগে শামুং দেবদাস বক্সি নি বসাজক দেবাদ্রি তো বক্সি নি নতে নবপ্রান্তিক সেবা শ্রম চরে রক নি খাতা কলম তে গবা মা মানি বাগ জাখা ও পান্ডা ফাই মানজক ফাই কে মঙ্গনাং লুকুরক নি বাগে শামুং খ্লাই নাই পদ্মনাব সাহা লগি বক্সি নুখং নি বড় রক বিগত দিনের জন্য আমরা শিক্ষামূলক কিছু একটা রেখে যাব যে মানুষের জীবনে সবচাইতে বড় সম্পদ আমি মানুষ হয়ে বাঁচব আমি সবার জন্য বাঁচব আমি সমাজের জন্য বাঁচব আমি নিজের জন্য বাঁচব ঠিক আছে কিন্তু আমাকে সমাজের জন্য বাঁচতে হবে সমাজের মানুষের জন্য কাজ করতে হবে আজকের দিনে আমার মেয়েকেও আমি সেই কথাটাই বলবো যে তুমি আজকের দিনে ক্লাস সেভেনে পড়াশোনা করো আগামী দিনে তুমি ভগবানের কাছে প্রার্থনা করি আমি আমার বাবার কাছ থেকে যে শিক্ষাটা পেয়েছিলাম যে মানুষের জন্য কাজ করতে গেলে কোনো ডিগ্রি ধারণ করতে হয় না সেই শিক্ষাটা তুমিও বহন করবে এবং তুমি আমার মতো প্রতিনিয়ত মানুষের জন্য কাজ করবে ভগবানের কাছে তা প্রার্থনা করি আমি আমার পিতাকে হারিয়েছি বিগত সাত বৎসর রয়েছে আমি এই সমাজটাকে নিয়ে এবং আজকে যারা মঞ্চে বসা আছেন তাদেরকে নিয়ে প্রতিনিয়ত আমি আমার জীবনটাকে ধারণ করি আমি বলে যাচ্ছি আমি বিশ্বজিৎ বাবুকে আগেও বলেছি যেই জায়গাতে আপনার অসুবিধা মনে হবে সেই অসুবিধার জন্য যদি আমার কোনো কিছু করার থাকে আমি আমার নিজের স্বল্প পরিসরে আপনার এই আশ্রমের জন্য আমি করব আবারও যারা আমার গুরুত্ব সমতুল্য যারা আজকে ওই জায়গায় উপস্থিত হয়েছেন সবাইকে আমি নত মস্তিষ্কে আমার প্রণাম জ্ঞাপন করছি এবং আমি যেন ভবিষ্যতে আপনাদের জন্য কিছু করতে পারি আবারও আপনাদেরকে প্রণাম শ্রদ্ধা এবং ভালোবাসা জ্ঞাপন করছি ভারতীয় জনতা পার্টি বিজেপি নি ফিল দক দগ বিশা মার সালে প্রদেশ কমিটি নি অনুযায়ী জুদা জুদা কর্মসূচি তৈ ক্রাক সালওয়া সুনামূ মণ্ডল সাকতার মুবাইমু পান্ডা ক্লাইজাকা মুরা তান হলওয়া ক্লাইজাকা ও খেরংমু পান্ডা পান্ডা কক কটোর নাই অংখা কচা মন্ত্রী অকরা এবার তাবুক এমপি বিপ্লব কুমার দেব পইলা চাতিমুসু পান্ডা সংচাই রেখা বিপ্লব কুমার দেব তিনি বিপ্লব কুমার দেব সাকা অফ বিল তৈ যে ককটি সাইটং বড় কাস্ত ললুক মুসলমান রোগনি ক ক ক সূত্র ক্ষেত্র দুই হাজার সাল নিশিমি মন্ত্রী বখরক সংখ্যা লোক রক নি সার্থে নি বাগে জুদা জুদা ইয়াপ্রি নাকা তিন তালাক নিশিমি চেঙ্গে তাবুক নি ওয়ার্ক অফ বিল চরা ও পান্ডা ফাই মানজাক ফাইকা কচা মন্ত্রী এবা তাবুক নি সংখ্যা লোক মর্চার হাস্তে আচক ফাং বিলাল মিয়া কচাম এম এল এ সুভাষ চন্দ্র দাস বিজেপি সিপাহী হাংকর আচক ফাং উত্তম দাস সুনামুরা মন্ডল আজক ফাং সুব্রজিৎ দাস লগে কুবন হাংকর নি আদক রক Unlimited. বিল্লাল দা বলছিলেন যে এটা ইংরেজ দ্বারা তৈরি করেছে ইংরেজ মোহাম্মদ ঘুরি তৈরি করেছিল আলাদা আলাদা সময় তার মধ্যে এমনিতে মনে হয় যে ইংরেজরা উনিশশো ছত্রিশে তৈরি করেছিল অনেক পরে ওয়াকব আজকের নয় উনিশশো ছত্রিশের নয় সংখ্যালঘু তোষণের জন্য কংগ্রেস যেটা ভুল করেছে তার জন্য এবার ওয়াকব বিল আনতে হয়েছে নাহলে দরকারই ছিল না দরকারই ছিল না দুই হাজার তেরোর মার্চে যে কংগ্রেস ভুলটা করেছে ভুলটা না করেছে মুসলিম তোষণের জন্য মুসলিম সমাজের তথাকথিত দুইশো নেতাকে খুশি করার জন্য এই অ্যামেন্ডমেন্ট নিয়েছে তার কারণে আজকে নতুন বিল আনতে হয়েছে স্ট্যান্ডিং কমিটিতে পাঠানো হয়েছে জয়েন্ট পার্লামেন্টারি কমিটিতে পাঠানো হয়েছে সব দলের লোক ছিল তাদের প্রেসক্রিপশন তাদের রিকগনেশন মানা হয়েছে মানা হয়েছে বলে লোকসভা এবং রাজ্যসভার মধ্যে রাত্রি মানে সকাল চারটা তিনটে পর্যন্ত ডিবেট হয়েছে প্রত্যেকটা পার্টির দলকে সুযোগ দেওয়া হয়েছে যার যার বিষয় বলো ডেমোক্রেটিক কি হতে পারে আট আট ঘন্টা বারো বারো ঘন্টা বলো কেন বানানো হয়েছিল ওয়াকআপ বিল্লাল ভাই কিছুটা বলেছে যে কমিউনিস্ট এই ব্যাপারে জমিন দখল করে নিয়েছে ওয়াকফের জমি সবচেয়ে দখল কে করেছে সমাজবাদী পার্টির নেতা কমিউনিস্টের নেতারা ভারতীয় জনতা পার্টি এক নেতা এক ইঞ্চে ওয়াকফের জায়গা দখল করেনি কোনো স্টেটের কোনো জায়গা নেই নাচকটৰৱ হৰ নাগি খামা ত্ৰিপুৰা উত্তৰ হাংৰ পানীস্বগৰ নি ধমচৰা নি প্ৰৱীণ ককাইনক খটি ওপৰা পাঁচ লাখ সৈমাঙ্ জনজাতীয় দূষিত আঞচাই টং নে হাস্তে খরকরা প্রবীণ ককর উদ্দিন টংথাই নক নাসগত ও হর খনাগে রেখা কায়শ বরক ছিত্রা দল রক তিনি সাকাবীন সাজোকা টেট আমজ মুগনা বাগে হর জরা পোরি ট্রন পেট্রলনি বহাইমানী বুফানো রিংনা থাকুব ও সৈমাঙ্ ক একজন বরক নক হিমকমানাগি টর্চ নি পহর খুমনি উলো রক বাইরে অংখা হর খামীতংংমানি পুলিশ রক পাত মনো মামলা খাইনে চেঙ্গে রেখা রাত্রে আনুমানিক দেড়টা থেকে দুইটা আমার বড় মেয়ে সে টেট পরীক্ষার্থী এখানে প্রিপারেশনের মধ্যে আসিল সে ফাঁসের মধ্যে আমার ডাকছে আর মারেও ডাকছে ডাকার পরে ও কইছে যে সে বাইরে গেছিল তার নাকের মধ্যে পেট্রোলের গন্ধ লাগতেছে আর ওই আমরাও কই একটু ফলো করো তখন আমি দেখতেছি যে গোরের বালগুলা মানে অফোন অফোন ভ্যানটায় একটু লড়াছড়া করতেছে তখন আমি বুঝি রাখবো বাইরে এ বইতে পারে তখন মেয়ে বাইরে দিতে না বাইরে টানা ফোন করো বাইরে দিন লোকজনের দৌড়াদৌড়ি পায়ার শব্দ সুর শব্দ শুনছি তখন আমি মানছি না না মানিয়ে আমি দোটা খুলিয়ে বাইরেছি বাইরে ওই দিয়ে জায়গাতে এখন দাঁড়িয়েছে ওইখান থেকে ওইদিকে ঈশ্বান খুনে ডাউ দাউরি জলতা ওই তখন আগুনটা ফলো করতে করতে এক জাম্প মারি ওই রান্না করব তিন দিকে অন্তত ত্রিশ ফাইভ থেকে গ্যাসের জাম মারি আগে তখন আমি বুঝতেছি যে পেট্রোলের দিকেই এই যে আগুনে জামটা দিছে আর কি তখন বা তারা কইসি দে তোমার গুরুত্বপূর্ণ কিছু ভালো ফাইল দিন বার করি অন্তত তোর স্টুডেন্ট তো লাইফের ডকুমেন্ট আমরা তো কিছু দরকার নাই ও তারা ফাইল বাইরে করছে উঠানো গেছে উঠানো গিয়েও আমরা বাচ্চা বাচ্চা হয়ে চিৎকার সে সময় পড়ার করছি আর কি এইভাবে চিৎকার সে সময় আমি অসুস্থ লোক সুগার রুগী দুইও মেয়ে যারা বস আছে তা আমি আবার যদি কোনো ধরুন আমার কোনো অঘটন করতো তারা আমার ধরতেছে আর আমারও দূরে চিৎকার দিতাম না অন্য ধরুন অঘটন করতো তারা বয় তো খান্নাকাটিতেও করতেছে আমরা হাল্লা চিৎকার অন্তত পনেরো বিশ মিনিট পরে ফলা প্রতিবেশী আইসেন ফড়া প্রতিবেশী মনে স্বপ্নগরের লোকজন আইসন আমার ফড়া প্রতিবেশী লোকজন আইসন আইয়া আপনার চেষ্টা করছেন আর কি ওইদিকে আগুন নিবাইবার চেষ্টা করছেন ফায়ার ব্রিগেডও যোগাযোগ করছেন ফায়ার ব্রিগেডও আইসে ইয়াৰ ভাষেদি আমাৰ এইটো খিয়ালেইলো যে আমাৰতো এইখন চিণ্টেক্সৰ জল আছে অন্ততঃ হাজাৰ লিটাৰ জল আছে চিণ্টেক্সৰ জল দিয়া দেখি চিণ্টেক্সটা পূৰ্ণ চাবল টাবল যদি হয়তো মাৰ চে মাৰি আছে ফাটিছে এতিয়া জল বাচে গৈছে জলো নাই অঁ তখন কিছুকণ ফৰে অঁ দি থিন ঠিন চালা এটা মানুহে টানাই আচা ঐৰে এখন যে গৰে দাদাই ৰৈছে ঐৰেও আগন্তুক পাছ কৰক নকৰকে মানুহে এতিয়া গুড়াছে ওই ততক্ষণে ফায়ার ব্রিগেড উপরে উঠছে না পাইপটা নিয়ে তারা জল ব্যবহার করে আগুনটা এর এরপরে বাতাস হয়েছে ওইদিকে বাতাসটা ওইদিকে দক্ষিণ মুখে আসিল দক্ষিণ মুখী যার কারণে এই আগুনটা ওইদিকে আগুনের লেলিহান শিকাটা আমরা থাকার পর দিকে আসে নাই একটু ঘরে একটু বৃষ্টি হয়েছে বৃষ্টি আসার পরে মানে ওই আগুনটার যে শক্তি যেটা এটারে মানে বৃষ্টির জলে মানে রক্ষা করছে আর পরবর্তী সময় আবার ফায়ার ব্রিগেডে জল টল আনছে আনিয়া বাকি কাজ করছে ফায়ার সার্ভিস সময় মতো আসাতেই আপনার মেইন আর একটা গরু বাচ্ছে তাহলে এই ঘরটা হয়তো বা লোকজন এবং থানার লোকজন ফাড়ার প্রতিবেশী আসার পরে আমার ই গরু যে জিনিসপত্রগুলো আসিল অন্তত আমাদের বিছনাপত্র কিছু কাপড় সুপড় এইসব মোটামুটি বইপত্র যা আসিল সে মোটামুটি সব বই দিকে নিয়ে তারা নিতে পারছে আগুনে পরে ক্ষয়ক্ষতির পরিমাণ কত হতে পারে বলে মনে হয় আপনার এখানে এখনও ই করে তো ফুরাণগড় এবং যাবতীয় সংসারের সব কিছুই ই করে থাকে এখনও কোনো কিছু খুঁজতে পারি না এখানে এগারো সুফা শেট থাকলে বিষ্ণাভদ্র থাকলে খাট বনাইতাম করিয়া কিছু স্টক খাট আনিয়াও এখানে রাখছিলাম না কি সব মিলাইয়া এখনও কোনো অ্যাসেসমেন্ট করছি না তবে তো সম্পর্কিত তো সাড়ে চার লাখ টাকাই তো হইব বলা সম্ভব যেহেতু আপনার কইতাছেন যে মেয়ে পেট্রোলের গন্ধ পাইছে তো আপনি কি জিনিসটা নাশকতাই মনে করতেছেন নাকি কোনো বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে বা অন্য কোনো ধরনের কি কি মনে হয় বৈদ্যুতিক শর্ট সার্কিটের কোনো সম্ভাবনা নাই কারণ মেয়েটা কইতেছে যে আমারে বাইরে দিতে বাইরে দিতেছে না ওই তারার আশঙ্কা যদি অন্য ধরনের মানুষটা যদি এটা একটা করে দেয় এবং তারা পায়ের সুর শব্দ শুনছে সুতরাং এটা নাশকতাই মনে করতেছে পরবর্তী কি আপনি দামচৰা পি এছ এ যোগাযোগ কৰিছিলচোৰা পি এছ এ যোগাযোগ কৰিছিল যোগাযোগ কৰাৰ ফলতো ৰাতি বনাৰা আহিছে আজিকালি থকা একো আগে গ্রাগ সালসা ব্রহ্মহ কুমার সাতচান আর ডি ব্লক কনফারেন্স হল ও কশন নংকমান প্রশাসনিক আজুগলাইমা পান্ডা ক্লাইজাকা অপান্ডা নামকমানী কক ওংখা ব্লক আঞচাই তুই জল পাইনি পান্ডা ফাইমানজাক ফাইকা ডি ডাব্লু এস বিভাগ অধিকার রীতেশ দেববর্মা দেবরত ত্রিপুরা লগি কুবরক ফাইকা ফাইমজাকাইকা ব্লী পঞ্চায়ত সমিত চেয়ারম্যান প্রভাস লোড বিএসসি ত্রিপুরা পঞ্চায়েত সমিতি পাল কণা দেব স্যার আজকে আর ডি ব্লকে কনফারেন্স হলে আমরা ডিডব্লিউএস ডিপার্টমেন্টের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার এসডিও এবং আমাদের সাতচান পঞ্চায়েত সমিতি বিএসি এবং আমাদের চব্বিশটি গ্রাম পঞ্চায়েতের প্রধান এবং টি গ্রাম পঞ্চায়েত এবং বিসির ইনচার্জ সবাইকে নিয়ে একটা ড্রিঙ্কিং ওয়াটার সম্পর্কিত বিষয় নিয়ে আমরা একটা মিটিং করেছি এই মিটিংয়ের মধ্যে আমরা ড্রিঙ্কিং ওয়াটার রিলেটেড যতগুলো ইস্যু আছে ইস্যুগুলো নিয়ে আমরা আলোচনা করেছি প্লাস পাশাপাশি আমাদের বিভিন্ন জিপিবি যে সমস্যাগুলি আছে এগুলো নিয়েও আলোচনা করেছি এবং পাশাপাশি আমরা আগামী দিনে ড্রিঙ্কিং ওয়াটার সম্পর্কিত বিষয় নিয়ে কীভাবে সুষ্ঠুভাবে আমরা বিষয়গুলোকে পরিচালনা করতে পারি এটা নিয়েও আমাদের একটা ওয়ার্কশপ হয়েছে কিভাবে আমরা প্রত্যেক পঞ্চায়েতে এবং ভিসিতে ভিলেজ ওয়াটার অ্যান্ড স্যানিটেশন কমিটি ফর্ম করে কীভাবে সুষ্ঠুভাবে আমরা জলের বিষয়গুলো দেখতে পারি এটা নিয়ে আমাদের বিস্তারিত আলোচনা হয়েছে এবং খুবই ফলপ্রসূ হয়েছে তি কক্টোমা আসুক জাতি নাইন টেস কক বুমারো খুল বরজলা মন্ডল সাকথাল মাই লংকর এ সুরেন্দ্র দেবনাথ স্মৃতি কমিউনিটি হল বাইশেমা পান প্রাইভেট এডমিশন ফি রংক সাথে উনকুটি কুমার গাডি মাফা ফা সঙ্গ মি আন্দ অঙী বা জিতেন্দ্র চৌধুরী দেবাদৃত বক্সিং আজয় মারশাল পালাই জাকা নবপ্রান্তিক সেবাশ্রম বিজেপি সুনামুরা মন্ডলের সাকধান মুম্বাই কাইসা খেরম পাল্লা খাইজাখা খৰ চাকক খান আৰ ব্লগ কাইছানমৰ মু পাণজাকা